আমাদের ভিতরে ইমানের যে আলো রয়েছে, এই আলো দিয়ে, এই তেজ দিয়ে গোটা বিশ্বকে আমরা শাসন করতে পারি। এটা মুসলিম শাসকগণ দেখিয়ে দিয়েছেন। সুতরাং আমি আলোচনা লম্বা করব না। আমাদের আজকের এই আয়োজন থেকে, আজকের যে প্রতিবাদী সমাবেশ এবং মিছিল, এটার পক্ষ থেকে আমরা বড় বেশি কিছু করতে না পারলেও অন্তত পক্ষে এই ইয়াহুদি এই ইয়াহুদি খ্রিস্টান সব এক হয়ে গেছে। আপনারা যুদ্ধক্ষেত্রে দেখবেন, হ্যাঁ, ইয়াহুদি খ্রিস্টান সমস্ত কুফার এক, সমস্ত কুফার এক হয়েছে। আজকে আমরা মুসলমান ভেদাভেদে রয়েছি। তাই আমাদের সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের ঐক্য গড়ে তুলতে হবে, আমাদের ঐক্য নিয়ে এগিয়ে যেতে হবে। পৃথিবীর যে কোনো প্রান্তে যদি কোনো মুসলমান নির্যাতিত হয়, আমাদের প্রতিবাদ করতে হবে, হোক সেটা মুখের মাধ্যমে, হোক সেটা বয়ানের মাধ্যমে, হোক সেটা তরবারির মাধ্যমে। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যখন আমরা জিহাদ করব, যখন আমরা আল্লাহর রাস্তায় জিহাদ করব, আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য চেষ্টা চালিয়ে যাব, আল্লাহ পাক আমাদের সার্বিক পথ খুলে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, তাই আজকে আমরা আমাদের হৃদয়ের যে কথাগুলো আছে, আমরা আমাদের প্রতিবাদ ইনশাআল্লাহ করব। কালকের যে শৃঙ্খলের ভিতরে আবদ্ধ, যদি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হয়তো আমরা কাটা কাটাতার পেরিয়ে আমরা সেই মুসলমানদের পাশে দাঁড়ায় যেতাম, এতটুকু জজবা ইনশাআল্লাহ মনের ভিতরে আছে। তাই আমরা এখান থেকে প্রতিবাদ করব। গতকালকের যে প্রতিবাদটা হয়েছে, গোটা বিশ্ব জেনেছে বাংলাদেশের মুসলমান সম্পর্কে তারা বাহবা দিয়েছে, বীরের জাতি বলে গর্ব করেছে। আজকে আমাদের এই ছোট্ট মজলিস থেকে গোটা বিশ্ব পর্যন্ত বাজার অন্তত পক্ষে আল্লাহ পাকের দরবার পর্যন্ত পৌঁছবে যে জনকার বাসিন্দারা, ঝনকা এলাকার লোকেরা অন্তত পক্ষে সেই কুফফারদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, কুফফারদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, মুসলমানদের পক্ষে দাঁড়িয়েছিল। অন্তত পক্ষে আমরা এই কাজটা করতে পারবো না ইনশাআল্লাহ।
আগ থেকে তারা বনি ইসরায়েলের অনুসারী যারা ছিল, মুসা আলাইহিস সালামের অনুসারী যারা ছিল, তাদেরকে কষ্ট দিয়েছে বিভিন্নভাবে। ওখান থেকে ক্ষান্ত হয় নাই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ইহুদিরা বিভিন্ন সময় বিভিন্নভাবে দুনিয়া থেকে বিদায় করার চেষ্টা বিভিন্ন সময় চালিয়েছে। সম্মানিত উপস্থিতি, ইহুদিরা আমাদের সাথে যত ভালো আচরণ দেখাক না কেন, ইহুদিবাদী আগ্রাসনের বিরুদ্ধে আমাদের সোচ্চার সবসময় থাকতে হবে। আমাদের পূর্বে যেনারা আলোচনা করেছেন, অনেক সারগর্ভমূলক আলোচনা করেছেন। আমি সংক্ষিপ্ত আকারে, আমরা মুসলিম হিসাবে, আমরা আমাদের বাংলাদেশে আমরা বাস করি, আমাদের যাওয়ার কোনো সামর্থ্য নেই, ওইরকম কোনো প্রসেসিংও নেই, কিন্তু আমরা ইমানি চেতনা থেকে কমপক্ষে ইসরায়েলি পণ্যগুলো বয়কট করতে পারবো ইনশাল্লাহ। পারবো না? Seven Up, Sprite, Coca Cola, Mirinda, এই জাতীয় পানি জাতীয় যা আছে এইগুলো আমরা বর্জন করবো। সাবান জাতীয় লাক্স সাবান আছে, পরে ডেটল।